বাড়িতে কিছুই যদি না থাকে, শুধুমাত্র একটা আলু দিয়েই অনেক কিছু মুখরোচক খাবার আপনারা বানিয়ে ফেলতে পারবেন। চলুন আজকে আমি একটা আলু দিয়েই একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। এখানে আমি তিনটে আলু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি আর এভাবে হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি যেন এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। এই যে এইভাবে দেখুন পুরো ভালোভাবে মেখে নিয়েছি। আর এর ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। এখানে আমার তিন চামচের মতো কর্নফ্লাওয়ার লেগেছে। এটা এরপরে আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। একটা জিনিস একটু খেয়াল রাখবেন, ডোটা যেন একেবারে স্মুথ হয়, এর মধ্যে যেন একটুও লাম্পস না থাকে, তাহলে কিন্তু সেদ্ধ করার সময় এগুলো ফেটে যাবে। এখানে আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, অনেক কষ্ট করে এই ঝুড়িটা খুঁজে বার করেছি আর ঝুড়িটা কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই যে এখানে ছোট্ট ছোট্ট বল করে এইভাবে ঝুড়িটার গায়ে লাগিয়ে আলতো হাতে ঘুরিয়ে নিয়ে এরকমভাবে একটা ডিজাইন করে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে আলতোভাবে কিন্তু তুলে নিলে এরকম ধরনের একটা ডিজাইন হয়ে যাবে। এখানে আমি দু রকমের ডিজাইন করে দেখিয়েছি, আপনারা চাইলে এক রকমেরও করতে পারেন। আলু তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর এই আলু দিয়ে যে কত সুন্দর সুন্দর রেসিপি বানানো যায় তা একটা একটা করে আমি আমার চ্যানেলের মধ্যে আপনাদেরকে শেয়ার করতে থাকবো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর পারলে একটু লাইক করে দেবেন। এই যে দেখুন, এখানে আমি গ্রেটার নিয়েছি এরকমভাবে একটা। এই গ্রেটারও কিন্তু ঠিক সেম প্রসেসে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এরকম একটা শেপ আমি দিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। আর একটা পাত্রে আমি একটু জল ফুটিয়ে রেখেছি, আর জল ফুটন্ত জলের মধ্যে আমি এই করে রাখা ডিজাইনগুলো একে একে দিয়ে দিচ্ছি। এগুলো প্রপারলি কুক হয়ে যাওয়ার পর কিন্তু দেখবেন জলের ওপরে ভেসে উঠছে, ঠিক তখনই কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে। আর দেখুন এখানে আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর এর ওপর থেকে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তার উপর থেকে দিচ্ছি রসুন, কুচো করে রাখা রসুন, ক্যাপসিকাম, আর দিয়ে নিয়েছি পেঁয়াজ। এগুলোকে কিন্তু একটু ছোটো ছোটো করে কুচো করে নিতে হবে। আর দিয়ে নিয়েছি এখানে দু চামচের মতো টমেটো সস, চামচের মতো সয়া সস, আর দিয়ে নিয়েছি পরিমাণ মতো একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন।
এক থেকে দেড় চামচ।
এরপর ভালোভাবে একটু নাড়িয়ে নিতে হবে। এখানে কিন্তু খুব একটা বেশিক্ষণ ধরে নাড়তে হবে না, একটু নাড়িয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে একটু জল দিয়ে এখানে আমি আলুর যে পুরগুলো বানিয়ে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি আলুর যে পুরগুলো করেছি সেগুলো কিন্তু ফুটন্ত জল থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা ফ্রিজের জলের মধ্যে অনেকক্ষণ চুবিয়ে রেখেছি, তারপর এখানে আমি ইউজ করেছি। এইরকম ড্রাই হয়ে গেলে এরকমভাবে পরিবেশন করুন আর বাড়ির সকলকে করে খাওয়ান। আজকের মতো টাটা।